দিস ইজ রিয়েলমি পি ফোর চব্বিশ সাড়ে চব্বিশ হাজার টাকার স্মার্টফোন হিসেবে বেশ কিছু দারুণ জায়গা আছে যে কারণে হয়তো আপনি কিনতে চাইবেন ফার্স্ট অফ অল সাত হাজার এমএস এর ব্যাটারি এই ওয়াটের চার্জিং সিস্টেম এই স্মার্টফোনটা যে ডিসপ্লেটা রয়েছে অ্যামোলেট প্যানেল হান্ড্রেড ফোর্টি ফোর আর সাইড এবং এটা ফুল এইচডি আর টেন প্লাস সাবোর্ডের একটা ডিসপ্লে যার পিক ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস আবার ওরা দাবি করছে গেমিং এর জন্য এই ফোনটা বেশ ভালো হবে ড্যামেন্সিটি সেভেন ফোর ডাবল জিরো রয়েছে এখানে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হল গিয়ে স্টোরেজ টাইপ এবং সেটা কিন্তু একেবারে বেইস ভ্যারিয়েন্ট থেকেই অন্যদিকে রিয়ালে দুটো ক্যামেরা আছে দুটাই কাজেট মেইন ক্যামেরা পঞ্চাশ তার পাশাপাশি রয়েছে এইট মেগা পিক্সেল আলট্রা ওয়াইট শুটার এই সমস্ত জিনিস দেখে নিশ্চয়ই আপনার লোভ লাগতে পারে যখন কিন্তু আপনি চব্বিশ হাজার প্লাস প্লাসে পেয়ে যাচ্ছেন বেশ গুছানো টাইপের একটা প্যাকেজ মনে হয় তবে ভাই কমতেরো জায়গা আছে যে কারণে হয়তো আপনি আবার এই ডিভাইসটাই কিনবেন না চলুন তাহলে শুরু করি কি কারণে আসলে আপনি এটা কিনবেন কি কারণে আসলে আপনি এটা কিনবেন না রিয়েলমি পি ফোর বাংলাদেশে নিয়ে এসেছে কিন্তু এস এম এস গ্যাজেটস তাদের কাছে আপনারা এই ডিভাইসটা কারেন্টলি পেয়ে যাবেন চব্বিশ হাজার সাতশো টাকার মতো দেখলাম রাইট নাও তাদের সবাই প্রাইস রয়েছে ঢাকার বাইরেও তাদের বেশ কিছু স্টোর রয়েছে একটা ব্যাপার মাথায় রাখবেন রিয়েলমি ডিভাইসগুলো রিসেন্টলি অনফিশিয়াল অফিস যেগুলো আসে এগুলো কিন্তু কান্ট্রি লকের ইস্যুতেও অনেকটাই পড়তে আমরা দেখেছি সো আপনারা যখন এস এম থেকে নেবেন তারা অবশ্যই আপনাকে আনলক করে দেবে এবং তাদের কাছ থেকে ওই ব্যাপারটা মানে এনশোর হয়ে দেন আপনারা নিশ্চয়ই পার্সেস করবেন সো এই ফোনটার রিয়ার প্যানেলটা কার সাথে মিলে বর্তমান সময়ে যে আসলো আইফোন সেভেন্টিন সিরিজ সেভেন্টিন প্রো ভার্সন যে সেগুলোর সাথে মিলে বাট রিয়েলমি একটু আগেই নিয়ে আসছে একদম সিমিলার টাইপের একটা ডিজাইনে আপনারা মনে হয় এবছর আরো অনেক ফোনেই এই সেম লুকে দেখবেন কি একটা কাণ্ড ভাই থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন জ্যাক নেই বডি ফ্রেম প্লাস্টিকের তৈরি সেকেন্ডারি নয়স কেন মাইক আছে এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে যার পজিশনটা ফার্স্টের দিকে অনেকের কাছে একটু নিচে নিচ লাগবে আমার কাছেও তাই লাগছে তবে এর এসে টু হয়ে গেলে এবার সমস্যা হবে না তবে এটা বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট পারিটা লাগলে একটু ডিলে করতে পারে আর কি এই রিয়ার প্যানেলের এই যে ক্যামেরা মডিউলের পাশে যে বাড়তি অংশ যেটা দিয়ে আইফোনের মতো একটা ভাবনি আর কি এই অংশটাতে বেশ ভালো রকমের ফিঙ্গার প্রিন্ট পরে খুবই বিশ্রী লাগে দেখতে এই অংশটাতে একটু কম পরে এটা হালকা ম্যাট ফিনিশ তারপর আপনারা কেস ব্যবহার করিয়ে ওটাই ভালো হবে হ্যান্ড ফিল ভালো ফোনটার বাট আউটলুক এবং যখন কিনা মানে একটু বেশি ভালোভাবে করে ধরে দেখবেন আর কি তখন একটা চিপ টাইপের একটা ফিল আসে বিশেষ করে আপনি যদি খেয়াল করেন এই যে এখানে যদি এভাবে একটু জোরে চাপ দেন দেখবেন এখানে হালকা একটু নুয়ে যায় হালকা একটু নিচু হয় একটু একটু ফাঁকা জায়গা আছে আর কি এ সমস্ত জিনিস আপনাকে একটা চিপ বা সস্তা টাইপের ফিল দিতে পারে এছাড়া নর্মালি এইটুক জায়গা থেকে যদি ড্রপ ড্রপ করা হয় আই হোপ সমস্যা হবে না এই ডিভাইসের ফোনটার ওজন একশো পঁচাশি গ্রাম যে কারণে বলছিলাম হাতে নিয়ে মোটামুটি একটা ভালো ফিল পাওয়া যায় বর্তমান সময়ে আইপি রেটিং এর যুগ চলছে বাট এটাতে আইপি রেটিং এর ক্ষেত্রে আমরা সিক্সটি সিক্স দেখছি যে জিনিসটা হয়তো অনেকের কাছে একটু কম লাগতে পারে স্টিল যাদের আর কি ফোন পানিতে চুবানোর প্রয়োজন পড়ে না আই হোপ সমস্যা হচ্ছে না এই ফোনটার অন্যতম আকর্ষণীয় পার্ট এর ডিসপ্লে সেকশন যেখানে আমরা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের বড় সড়ক একটা প্যানেল পেয়ে যাচ্ছি এটা টোটালি ফ্ল্যাট একটা প্যানেল হান্ড্রেড ফোর্টি ফোর আর্স পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিলেও মানে ওরা ক্লেম করলেও সব জায়গায় তেমনটা পাবেন না ইউআই মোস্টলি রান করে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্জে এবং ইউটিউবের ক্ষেত্রে আমরা আমরা দেখছিলাম এছাড়া আর বেশ কয়েকটা অ্যাপের ক্ষেত্রে আমরা দেখছিলাম গুগলের যেগুলোতে নাইনটি হার্স পর্যন্ত সর্বোচ্চ এস ছিল এর উপরে আসেনি কিছু কিছু অ্যাপ আছে যেগুলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর হার্স পর্যন্ত নিতে পারবে আর ত্রিশশো চল্লিশ পিডাব্লিউ এম ডিমিং রয়েছে এই ডিভাইসটাতে এবং লো লাইটে যারা ব্যবহার করছেন তাদেরও কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না বা চোখের উপরে প্রেশার দিচ্ছে না একশো পার্সেন্ট ডিসিআইপি থ্রি কালার গ্যামোট আমি দেখলাম অনলাইনে এমনটা আর এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা ডিসপ্লে এইচডি টেন এর সাপোর্ট আছে ওয়াইড ভাইন এর সাপোর্ট আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং কি দিয়ে একে প্রোডেশন করা হয়েছে এই ব্যাপারটা ก็เธอไปนี่ সুতরাং গ্লাস প্রোডেক্টার মাস্ক ব্যবহার করুন এখন এই ডিসপ্লেটা বেশ কালারফুল সিমেট্রিক্যাল টাইপের একটা ভাইব দেবে চিন বেজেল দেখুন বেশ ন্যারো লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা হলেও সেটা কিন্তু খুব একটা যে চোখে পাচ্ছে এমনটাও নয় টপ সেন্টারে পাঁচল কাটোর আছে ওটা অ্যাভারেজ সাইজের আমি বলতে পারি তবে এই ডিসপ্লেটার কালারের রিপ্রোডাকশন ভালো বেশ পপ টপ টাইপের কালার দেয় কালারের অ্যাক্যুরেসি বলতে গেলে নর্মালি দেখে আপনি বুঝতে পারবেন এই ডিসপ্লেটার কালারের অ্যাক্যুরেট নয় মানে কালারটা একটু বেশি ভাইব্রেন্ট যেটা দেখতে ভালো লাগে স্মার্টফোনের ডিসপ্লেতে মানে আসলে আমরা ওই ধরনের প্রফেশনাল কোনো কাজ করিও না যে কারণে মানে কালার নিয়ে ওইভাবে একেবারে কুরেট ডিসপ্লে হতে হয় এমন না বাট হলে হয় কি আপনি একটা ছবি ধরুন এডিট করছেন ওটা অন্য ফোনের ডিসপ্লেতেও বা অন্য কোনো ডিসপ্লে তো প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দেখবেন এখন এইটার ক্ষেত্রে একটু বেশি বকরাট মনে হবে অন্য জায়গায় একটু কম মনে হবে এই তাছাড়া টাচ রেসপন্স কিন্তু ভালো আছে ডিসপ্লেটা চব্বিশ হাজার চব্বিশ হাজার প্লাস প্লাসে যা দিচ্ছে সে জায়গাতে আপনার মনে হয় না যে কমপ্লেন থাকবে যদিও এখন অনেক অফিসিয়াল ফোন ওয়ান পয়েন্ট ফাইভ কেরেজারেশন অফার করে এনিওয়ে এই স্মার্টফোনটা রান করছে রিয়েলমি ওয়াই সিক্স পয়েন্ট ও বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন রিয়েলমি ক্লেম করছে এখানে ওরা তিন বছরের মেজর আপডেট দেবে তার মানে তিন তিনটা লেটেস্ট অ্যান্ড্রয়েড আপনি রান করতে পারবেন এই ডিভাইস আর সেই সাথে চার বছরের সিকিউরিটি প্যাচ দিচ্ছে প্রসেসর সেখানে তো দুইটা জিনিস রয়েছে মেডেটেক ডাইমেসিটি সেভেন ফোর ডাবল জিরো রয়েছে অন্যদিকে হাইপার ভিশন এআই চিপ রয়েছে ফর গেমিং গেমিংয়ে একটু বেটার আউটপুট পাবেন এমনকি এটার গেমিং মোড থেকে আপনি একশো চুয়াল্লিশ হার্স পর্যন্ত অন করতে পারবেন ফ্রেম রেট যেখানে আপনি অনেক গেমেই দেখবেন একশো পর্যন্ত তো নেই বাট উনি বুস্ট করে পর্যন্ত নিয়ে যাবে কি এক কাণ্ড এদিকে স্টোরেজ টাইপ ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান রিয়েলমি পি থ্রির কথা কি আপনাদের খেয়াল আছে রিয়েলমি পি থ্রি কিন্তু বেশ জনপ্রিয় ফোন ছিল যেখানে কলকাম স্নেপড্রাগন সিক্সেন ফোর ছিল রাইট তো এই এস কে যদি তার সাথে কম্পেয়ার করেন সার ফোর ডাবল কে তাহলে যে খুব একটা বড় রকমের আপগ্রেড লক্ষ্য করবেন ব্যাপারটা কিন্তু ঠিক তেমন নয় প্রায় সিমিলার জায়গায় দেখবেন এবং একই রকম পজিশনে রাখার মতো হ্যাঁ এটাই হয়তো গেমিং আর একটু বেটার আউটপুট দেয় যেহেতু ওই যে গেমিং এর জন্য স্পেশাল কিছু ব্যবস্থা ওরা রেখেছে সেরকম জায়গা থেকে কাজ খুব ভালোভাবে সামলাতে পারছে আপনি অ্যাপ ওপেন ক্লোজ টাইম খুবই ফাস্টার দেখবেন স্মুথ একটা রেজাল্ট দেবে এবং কোনো ধরনের ল্যাগ দেখাও আমি পাইনি তাছাড়া এটাকে ওভার যেতে ভালো আপনারা যখন এটা কিন্তু দিচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে বেশ কিছুক্ষণের জন্য ধরে রাখতে পারছে গেমিং ক্ষেত্রে পাবজি আমরা নাইনটি এপেস স্মুথ এক্সট্রিমে প্লে করতে পারছি এবং যদি কিনা টোয়েন্টি মিনিটস গেম প্লের কথা বলি অ্যাভারেজে এটা এইটি নাইন এর আশেপাশেই ধরে রাখতে পারছে দু একটা টুনে নেমেছে মেছে মোস্টলি নাইনটিতেও লক করে সো সেই জায়গা থেকে খুব একটা খারাপ বলা যায় না স্মুথ রেজাল্টই পাওয়া যায় তাছাড়া ওভারহিট হতে দেখিনি এরকম সেটিংসে অন্যদিকে সিওডি মোবাইল সেখানে আমরা নাইনটি এপিএস প্লে করতে পারছিলাম এবং মোস্টলি লকড অবস্থায় ছিল এটাও প্রায় টোয়েন্টি মিনিটস গেম প্লেয়ের ক্ষেত্রে উনষাট প্লাস প্লাস এরকম এপিএসে থাকে আর কি গেনশন ইম্প্যাক্ট আপনি তো ওই লোয়েস্ট গ্রাফিক্স বা অনেক কাস্টম গ্রাফিক্স সিক্সটি এপএসে প্লে করতে পারবেন বাট এখানে ফ্রেম রেট অনেকটাই নিচে ড্রপ করে আর কি চল্লিশের কাতারে ছিল ম্যাক্সিমাম টাইম অ্যাভারেজে আমি চল্লিশের ঘরে রাখবো কখনও কখনও থার্টি থ্রিতেও এসছে সিক্সটি পেসেরটাই আবার একটু উপরেও গিয়েছে বাট চল্লিশের অ্যাভারেজ রাখা যায় কিন্তু ভাই আপনি যদি এখানে মজা না পান তাহলে চলে যাবেন বুস্ট ফ্রেম ফিচারে সেখান থেকে গিয়ে ওয়ান ফোর্টি ফোর হার্স বলতে অন করে দেবেন পাব যেত আপনি একশো চুয়াল্লিশ হার্স ওদেরকে সিও দিতে একশো চুয়াল্লিশ হার্স আপনি গ্যাস নির্বাচনের ক্ষেত্রে তখন গিয়ে প্রায় সিক্সটি হারসের আশেপাশে বা সিক্সটির মতো এরকম পাবেন আর কি তবে স্মুথ রেজাল্ট দেয় আমি জানি না এটা আসলে কেমনি কি মানে গেমেই সাপোর্ট করে না বাট ঠেইলে আমাকে অত দূর নিয়ে যাইতেছে যাই হোক আপনি মানে তাতে করে মানে ফোনের উপরে ওভার প্রেসার এরকম কিছু লক্ষ্য করবেন না বরং স্মুথ রেজাল্টই পাওয়া যায় এখন এটাকে তো ডেডিকেটেড গেমিং পাবেন তাদের থেকেও রেজাল্ট যেমন হিট ম্যানেজমেন্ট তুলনামূলকভাবে বেটার ছিল হ্যাঁ কিছুটা তো গরম হয় তবে অতিরিক্ত গরম হয় অতিরঞ্জিত করে ফেলেন না পারফরমেন্স ড্রপ করে না ওরকম ব্যাপার পাই নেই আর সেই সাথে এই যে গেমিং মোড টোড রয়েছে এগুলো ব্যবহার করলে আর একটু বেটার এক্সপিরিয়েন্স পাবেন বাট ভাই আপনি যদি আবার ওই ইয়ে অন করে নেন কি বলে রেকর্ডিং অন করেন

এখন এই যে তিনটা ক্যামেরা তিনটাই তো কাজের ও এখানে আপনার আর যে সেন্সর দেখছেন এটা কিন্তু ভাই আয়ার প্লাস্টার সেন্সর আপনি যদি ভাবেন যে এটা ক্যামেরা নো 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 ওটা ক্যামেরা নয় তো এই ফোনটার ছবি আপনাদেরকে হয়তো একটু হতাশ করে ফেলবে বলছিলাম যে ক্যামেরার রেজাল্ট নিয়ে আপনারা খুব একটা সন্তুষ্ট হবেন না ফার্স্ট অফ অল ছবির কালারের অ্যাক্যুয়সি একদমই ঠিক নেই আমি প্রথমে ভেবেছিলাম যে এটা ডিসপ্লেতে হয়তো বা ভুল দেখাচ্ছে এরকম বা অন্য ডিসপ্লেতে নিয়েও দেখলাম একই কেইস অনেক বেশি কালার বুস্টেড কন্ট্রাস্টে ছবি দেয় ইভেন মানে ভালো লাইটিং কন্ডিশনেও যে কারণে ছবিগুলো হতে ন্যাচারাল টোন বিদ্যমান থাকে না একটু ওয়ার্মের দিকেও টোন নেয় দেখবেন যে স্কিন টোনটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করছে ডিটেলের পরিমাণে খুব আহামরি না মিডল এরিয়াতে মোটামুটি ডিটেল দেখলেও সাইড এরিয়াতে না সেই সাথে এক্সপোজার কন্ট্রোলিংও প্যারা খাচ্ছে সবার বোঝা যাচ্ছে এটার ক্যামেরাতে খুব একটা আসলে গুরুত্ব দেওয়া হয়নি মেন ক্যামেরা এর চাইতে বেটার এই প্রাইস পয়েন্টে পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় আপনারা অনেক পাবেন এটার ক্যামেরা সেই জায়গায় খুব একটা ভালো রেজাল্ট করছে না মেন ক্যামেরাটা আর কি হ্যাঁ এখানে পোর্ট্রেট মোড আপনারা দুই দুইটা লেন্থ ব্যবহার করতে পারবেন যদিও টেলিফোটো বা আলাদা কোনো ডেপসেন্সার নেই তবে ডিজিটাল জুম করে ওইটা ক্রিয়েট করে আর কি বাট ওকে ব্যাকগ্রাউন্ড ব্লারনেস একটু আর্টিফিশিয়াল লাগে টু এক্সে তুললে বরং দেখতে আর কি সুন্দর লাগে কিন্তু একটু সফট সে সাথে আলট্রো শুটার আর মেন শুটারের কালার টোনও সিমিলার এখানেও কালার বুস্টেড যদিও বা আল্ট্রাটা দিয়ে ডে লাইটের কন্ডিশনে ছবি তোলা বরং ভালো লো লাইটে এটা কিন্তু খুব একটা ভালো পারফর্ফর্ম করবে না এটাও একেবারে অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে আর কি আর মেন ক্যামেরা লো লাইটে অনেক বেশি কন্ট্রাস্টি করে স্টাডি হাতে ধরতে পারলে আপনি তুলনামূলকভাবে বেটার উপর পাচ্ছেন তাও মানে যদি লাইটিং সোর্স একটু ভালো থাকে আর কি সেক্ষেত্রে আপনি চালাতে পারবেন ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার একটু গ্লো করে সুন্দর করে দেয় ইনডোরের দিকে সফট আউটডোরও কিছুটা সফট বাট চলশৈশবী এর থেকে পাচ্ছেন আর কি আর ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ ফোর কে থার্টি এপিস ভিডিওতে জিটারিং ছিল ভিডিও কোয়ালিটিও আমি অ্যাভারেজের কাতারেই আসলে রাখছি ওভারঅল ক্যামেরা সেকশনটাই মনে হয়েছে যে একটু জট যেখানে আপনাকে কিছুটা ছাড়তে হচ্ছে কিছু করার নেই এটা মূলত একটু পারফরমেন্সিক ডিভাইস সেটুকু মেনে নিয়ে আপনাকে কিনতে হবে ক্যামেরাতে যদি আপনার মেইন ফোকাস থাকে তাহলে এইটার থেকে আপনি দূরে থাকুন সেটাই বরং ভালো বাট যে কারণে আপনি আবার আদর করে আপনার পকেটে রাখতে পারেন সাত হাজার এমএইস এর ব্যাটারি আছে এর মাঝে এইটি ওয়াটের চার্জার রয়েছে নাইন আওয়ার্সের মতো এসোটি পেয়েছি সাত হাজার এমএইস থেকে আমি আরও বেশি এক্সপেকটেশন রেখেছিলাম বাট ওরকমই তো দেখলাম মোটামুটি আর এর সাথে যে এইটি ওয়াটের চার্জার রয়েছে এক ঘন্টা প্লাস প্লাস এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে এটাকে ফুল চার্জ করা সম্ভব আছে স্ট্যারি স্পিকার সাউন্ড কোয়ালিটি ভালোই পাবেন একেবারে খুব ডেফথফুল সাউন্ড নয় তবে দৃশ্যশনও নেই লাউডনেস ভালো আছে আর বাংলাদেশে রিসেন্টলি ফাইভ জি চালু হয়ে গেছে তো সুখবর এখানে টেন ফাইভ জি ব্যান্ড রয়েছে ওয়াইফাই সিক্স ই থাকছে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে বাট নো এনএফসি এটাও তো বাংলাদেশে চালু হয়েছে ওটা থাকলে ভালো হতো সো আপনি এনএফসিও এখানে পাচ্ছেন না এই হলো কমতির জায়গা এখন ব্রাদার এই ফোনটা ইন্ডিয়ার মার্কেটে মোটামুটি ষোলো হাজার রুপিতে এসছে সেই জায়গা থেকে কনভার্ট করলে কেমন হয় আপনি তো বুঝতে পারছেন আর বাংলাদেশে পঁচিশ হাজার থেকে বেস ভ্যারিয়েন্ট যেটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি এটা বাইশের আশেপাশে হলে পরে একদম পারফেক্ট ডিল হইতো তারপরেও বেশ কিছু ইন্টারেস্টিং জায়গা আছে যেগুলোর জন্য আবার অনেকেই কিনবেন আপনাদের কাছে কেমন লাগছে বলেন একটু আমি শুনি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে